আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের রেসিপি বড় চিংড়ি মাছ বোনা করব। আপনারা দেখতে থাকুন, আমি রান্না শুরু করি। চিংড়ি মাছ সবারই পছন্দ আশা করি। আসলে বড় চিংড়ি মাছ দিয়ে কোনো সবজির সাথে বেশি একটা যায় না, ছোট চিংড়ি মাছ মানে দেশিটা হলে যে কোনো সবজির সাথে মানানসই। এই ধরনের চিংড়ি মাছটা শুধু বোনা খেতেই বেশি একটা ভালো লাগে। এই চিংড়ি মাছ বোনাটা কিন্তু আসলে পোলাওর সাথেও ভালো লাগে। চিংড়ি মাছে কাটা না থাকার কারণে কিন্তু ছোট ছোট বাচ্চাদেরও পছন্দ। গরম ভাতের সাথে যদি এই চিংড়ি মাছ বোনা হয় তাহলে কিন্তু কামরাঙ্গা মরিচ বা কাঁচা মরিচ সাথে থাকলে আরও খুব টেস্ট। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আসলে রান্নার যে মশলাগুলো দিলাম না সেটা কষিয়ে আসছে, দেখতেই পারছেন। এবার ডেকে দিলাম। এখন দিয়ে দিলাম চিংড়ি মাছ। সত্যি কথা বলতে কি চিংড়ি মাছ রান্না করতে কিন্তু তেমন একটা সময়ের প্রয়োজন হয় না, অল্প সময় হয়ে যায়। এবার ঢাকনাটা খুলে সামান্য কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন নেড়ে দিব। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব ভালো আসছে। এখন জল দিয়ে ডেকে দিব। রান্নাটা হয়ে গেল, এবার নামিয়ে নেব। আশা করি আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগলো। সবাই আমার রান্নাটা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।